হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে আমি তোমাদেরকে করে দেখাবো চারাপোনা মাছের ঝোল। প্রথমে মাছগুলো বাজার থেকে কিনে এনে সেগুলো কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে পরিষ্কার করে রেখে দেওয়া হয়েছে। এবারে উনানে কড়াই বসিয়ে সেখানে তেল দিয়ে তেলগুলো ভালো করে গরম হতে দিতে হবে। এবারে সেখানে মাছগুলো ভাজতে দিতে হবে। মাছগুলো অনেকে কড়া ভাজা খেতে পছন্দ করেন, আবার অনেকেই হালকা ভাজা খেতে পছন্দ করেন। আমি যেহেতু একটু কড়া মতো মাছ ভাজা খেতে পছন্দ করি, সেই জন্য আমি ভালো করে মাছগুলো কড়া করেই ভেজে নিয়েছি। মাছের মাথাগুলো একটু ভালোভাবেই ভাজতে হবে, নইলে ভেতরে নুন হলুদ ঢুকবে না। এবারে মাছের মাথাগুলো সবগুলো ভেজে তুলে নিয়ে সেই তেলে দিয়ে দিতে হবে একটু পাঁচ ফোড়ন। এবারে আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব একসাথেই ভালোভাবে ভাজতে হবে। পেঁয়াজ আর আলু একসঙ্গেই ভাজা ভাজা হবে। কাঁচা লঙ্কা দিয়েই আমি তরকারিটা বানাচ্ছি। ওগুলো ভাজা হয়ে গেলে টমেটো থেকে যেহেতু একটু জল বেরোয়, সেই জন্য টমেটোটা একটু পরে দিতে হবে। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পরেই দিতে হবে ঝিঙেগুলো। ঝিঙেগুলো দিয়ে ঝিঙে থেকে একটু জল ওঠে, সেই জন্য ঝিঙেগুলো একটু পরে দিতে হয়। দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। ভেজে ভেজে ভালো করে যখন একটু একটু রস ছাড়া আরম্ভ করবে, ঝিঙে ভাজার পরে একটু জল বেরোতে থাকে, তো ভালো করে ভাজতে হবে যাতে জলটা একটু বেরিয়ে আসে। তো যখন হালকা হালকা একটু জলটা বেরোবে তখন একটু হলুদ দিয়ে দিতে হবে। হলুদ দিয়ে ভালোভাবে ভাজতে হবে আর নুনও দিয়ে দিতে হবে। দিয়ে ভালোভাবে ভাজতে হবে। ভাজা হয়ে গেলে এই দেখো পুকুর থেকে একটু কইপোনা, মানে ছোটো ছোটো কই মাছের বাচ্চা পড়েছে, সেগুলো দেখালাম। তো সেগুলো ভালো করে ভেজে নেওয়া হয়ে গেলে তারপরে জল ঢেলে দিতে হবে। জল ঢেলে দিয়ে ভালো করে যখন ফুটে আলু সেদ্ধ হয়ে আসবে তখন মাছগুলো ঢেলে দিতে হবে। দিয়ে হালকাভাবে নেড়ে চেড়ে ব্যাস রেডি।